এবছরের সর্বশেষ জিম্বাবুয়ে ব্ল্যাক মরিচ তোলা, তার সাথে সাথে থাকছে সাধের এই গাছগুলোকে overwintering করে আমরা কিভাবে ঘরে রাখবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। যেহেতু আমাদের ইউকেতে একদমই ঠান্ডা পড়ে গেছে গত সেপ্টেম্বর থেকেই, I mean গত মাস থেকেই, আর অক্টোবরের আজকে লাস্ট ডে। আর ভিডিওটি হয়তো বা আপনাদের কাছে যেতে 1-2 দিন সময় নিতে পারে, কিন্তু আজকে অক্টোবরের লাস্ট ডেতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ভিডিওটি, সেটা হচ্ছে এবছরের সর্বশেষ আমার বাগানের যে জিম্বাবুয়ে ব্ল্যাক মরিচ আছে সেটা আমি তুলব। আর তার সাথে সাথে এই মরিচ গাছটা আমি আগামী বছর 2026-এ আর নিজের জন্য চারা বানাবো না, তাই এই গাছটাকে কিভাবে আমি আগামী বছরের জন্য প্রসেস করে রেখে দিই, আর সেই প্রসেসিংটাকে বলা হয় overwintering. খুবই সিম্পল, চলেন ভিডিওর সাথেই থাকবেন, সব কিছু থাকছে এক ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন, এতে করে নতুন পুরানো সবাই অনেক কিছুই জানতে পারবেন। আমি একটু দেখাচ্ছি যে এই সামারে কত পরিমাণ, কি পরিমাণ যে আমি এই মরিচ খেয়েছি বলেও শেষ করা যাবে না, আর কি পরিমাণ পেকে গেছে বুঝতেই পারছেন। আলহামদুলিল্লাহ লাভলি ভিউয়ার্সকে আমি হিউজ পরিমাণে বীজ দিতে পারবো, আর লাভলি ভিউয়ার্সের জন্যই তাদের চাহিদার উপর ডিপেন্ড করে আমার এর চারা করা হবে, আমার নিজের জন্য করব না, কারণ দুটি গাছ রেখে দিলে বুঝতেই পারছেন কি পরিমাণ আপনি ফলন পাবেন। তো আমরা এখন যে কাজটি করব, এই যে আমাদের যে মরিচগুলো, এই মরিচগুলো এখন আমরা তুলে নিব। কাঁচা পাকা ছোট বড় যা আছে এখন কিন্তু আর বড় হবে না, সো এখন হচ্ছে তুলে নেওয়ার পালা। এই তো মাশাআল্লাহ সবগুলো মরিচ তুলে নিলাম, এখানে যতটুকু ছিল। আর এই রকম মরিচ কিন্তু আমার ফ্রন্ট গার্ডেনেও একটি আছে, যেখানে কম্বো একটি প্লান্টার রয়েছে, তো সেখান থেকেও আমি তুলে নিব। কিন্তু এখন হচ্ছে আমি এই জায়গা থেকে এই যে তুলে নিলাম। আর এই মরিচটা বেশিরভাগই হচ্ছে আমি শুকনো মরিচ করি, এটা দিয়ে আলুর ভর্তা বা ডাল ভাগাড়ে এত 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 চমৎকার একটি ফ্লেভার দেয়, কি আর বলবো। কাঁচাগুলো তুলে ডিপ করে ফেলবো, আর শুকনোগুলোকে শুকনো মরিচ করব, আর আমার লাভলি ভিউয়ার্সের জন্য বীজ করব। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা যে আমার গাছগুলো, এখানে তিনটি গাছ ছিল, এই যে দেখো আমি একটি কিন্তু টেনে তুলে ফেলেছি, এই যে ব্যাস। এখন এখানে তিনটি গাছ, আমি তিনটি রাখবো না, আমি দুটি গাছ রাখবো। এই যে খুবই সিম্পল, এই যে দেখো আমি এটাকেও এই যে দেখো এই যে টেনে তুলে ফেললাম, ব্যাস। এখন হচ্ছে আমাদের কি কাজ, চলো আমরা সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ শিকড়, তোমরা যদি চাও এই শিকড় পানি দিয়েও ধুয়ে রাখতে পারো, কোনো সমস্যা নেই। বা অনেক বেশি যদি জড়ানো হয়ে যায় নিচের দিক থেকে অ্যাক্সেস শিকড়গুলো কেটেও নিতে পারো। তো আমার যেহেতু অনেক বেশি জড়ানো নেই, অল্পই আছে। তো এখন আমাদের এই যে গাছ থেকে আমরা হচ্ছে 6 থেকে 7 ইঞ্চির বেশি আমরা গাছটি রাখবো না। এই যে দেখো, 6 থেকে 7 ইঞ্চির বেশি রাখবো না। আমার গার্ডেন যে সিজারটা ছিল, আমার সাধের জামাই সেই সিজারটা দুইটা কেনার পর দুইটাই সে কি করেছে, হারিয়ে ফেলেছে। এই যে, তো আমরা হচ্ছে একদম কোনো ডগা পাতা কিচ্ছু রাখবো না, মূল যে গাছ সেটাই হচ্ছে রাখবো। এই যে দেখো, আমি তোমাদের একটু দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে, এগুলোকে একটু সরিয়ে নিচ্ছি, যেহেতু এক হাতে ক্যামেরা আর এক হাতে যেহেতু এটা থাকে, তারপর আমি একদম ক্লিয়ার করেই তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ গাছটি, এখন এখান থেকে পাতাগুলোকে একদমই আমি ছাঁটাই করে নিব, কোনো পাতা কোনো কিছুই রাখবো না, ছাঁটাই করে তারপর তোমাদের আমি দেখাচ্ছি। এরপর এই তো আমি দুটি গাছ যেহেতু নিয়েছি, তাই দুটি পট নিয়েছি। পটে দুটি প্লাস্টিক দিয়ে হালকা কম্পোস্ট আর একটু এপসম সল্ট দিয়ে দিয়েছি। এই কম্পোস্টের পরিবর্তে সম্পূর্ণটাই কোকোপিট ব্যবহার করা যাবে, এতে করে গাছের বৃদ্ধি সম্পূর্ণ স্টপ হয়ে থাকবে। কিন্তু আমি যেহেতু অনেক জীবন ধরে এই কি বলে overwintering করি, সো এটাকে কিভাবে মেনটেন করতে হয়, কি পরিমাণ খাবার দিতে হয় বা কি পরিমাণ না দিতে হয় আমি জানি, তাই আমি আসলে এখন মিশাচ্ছি না। অন্যান্য গাছ যখন করব অবশ্যই মিশাবো। বাহিরে ঠান্ডায় জমে যাচ্ছিলাম, তাই আসলে আমি কোকোপিট ব্যবহার করলাম না। এর মানে এই নয় যে নর্মাল কম্পোস্টে আপনারা এই কাজটি করতে পারবেন না, ডেফিনেটলি করতে পারবেন। এখন খুবই সিম্পল। এখন এই যে আমরা শিকড় আলা মরিচ গাছটিকে নিয়ে আসলাম, এখানে সরাসরি বসিয়ে দিব। যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ, এই যে কোনো পাতা কোনো ডাল নেই, শুধু মূল গাছ থেকে 6 থেকে 7 ইঞ্চি রাখলেই হয়ে যায়। আমি আসলে 3.5 থেকে 4 ইঞ্চি রেখেছি, বেশি বড় করলাম না। আর এভাবে করেই এই যে আমি দুটি শিকড় সহ গাছ নিয়ে এসেছি, এই দুটি আমি এই যে দেখো দুটি পটে এই যে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এই শিকড়গুলোকে একটু নিচের দিকে দিয়ে দিব। আমি একটু দেখাচ্ছি, এই যে দেখো খুবই সিম্পল। এই যে পাশাপাশি আমার আমান আমেনা প্লে করছে, যেই কারণে তোমরা একটু নয়েজও পাবা, তো কিছু মনে করো না। এরপর আসলে বলার কোনো অপেক্ষা রাখে না যে আমরা কি করব। এই যে সাইড থেকে যে জায়গাটা রয়েছে, এখানে আমরা এক্সট্রা কম্পোস্ট দিয়ে গাছটিকে সম্পূর্ণ কাভার করে দিব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ খুবই ইজি। যদি মনে করো যে গাছটি কাউকে নেক্সট সামারে উপহার দিবা, তাহলে এই যে প্লাস্টিকের গায়ে লিখে রাখবা যে এটা কোন মরিচ গাছের ডালটা, I mean কোন গাছটাকে overwintering করলা। আর নিজের জন্য যদি হয় লেখার কোনো প্রয়োজন নেই, গাছে মরিচ হলেই তোমরা বুঝতে পারবা। আর আমরা যেহেতু অনেকদিন যাবৎ গাছপালা লাগাই, কিছুটা আইডিয়া হয়ে গেছে কোন গাছের ডিজাইনটা কেমন কেমন হতে পারে, তারপরও লিখে রাখা বেটার। তো আমি আর লিখে রাখছি না, কারণ আমি দুটেই এই মরিচ গাছ overwintering করে রাখছি। আর এই যেহেতু এটা ব্ল্যাক জিম্বাবুয়ে, তাই ডালপালাগুলো কালোই থাকে, খুব সিম্পল। এই যে দেখো, ব্যাস আমার কিন্তু মাটি দেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি আর কোনো দরকার নেই, কোনো খাদ্যের দরকার নেই। গাছটিকে এখন ঘুমন্ত অবস্থায় রেখে দিবা, কিন্তু এটা যেন ব্রেনের দিক থেকে শার্প থাকে, ইউনিক থাকে এবং সতেজ থাকে, সজাগ থাকে, তাই কিন্তু আমরা এপসম সল্ট দিয়েছি।
পানি দে, পানি দে, ওরে আল্লাহ, পানি যে আমরা একদমই দিব না তা না। এই যে গাছটি আমরা ট্রান্সফার করলাম, এই যে ছোট্ট দুটি পাতা আছে সেটাও আমি দেখো একদম ছিঁড়ে ফেলছি, আমাদের পাতার কোনোই প্রয়োজন নেই। তো এখন খুবই সামান্য আমরা কিছুটা হালকা কুসুম গরম পানি এই যে দেখো দিয়ে দিচ্ছি, খুবই সামান্য, ব্যাস এইটুকুই যথেষ্ট। এরপর আমরা পানি দিব কবে জানো? এরপর দিব ঠিক 20 থেকে 22 দিন পর, কারণ এই গাছের কোনো বৃদ্ধির প্রয়োজন নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, হালকা যেন ময়েস্ট থাকে ব্যাস। এখন এই দুটুকু রেখে দিবা এমন জায়গায় যেখানে কিনা হালকা একটু গরম বা তাপ থাকে। তো তোমরা তো জানোই যে আমার কনজারভেটরিতেই আমি সবসময় রাখি। কিষানির ঘর ভরে কথা, ঘর ভরে, ওরে আল্লাহ আজকে কথার কি ছিঁড়ি হলো, কিষানির ঘর কথা ভাই। তাই এই যে দেখো অলরেডি কিন্তু overwintering শুরু হয়ে গেছে, জায়গায় জায়গায় উইন্ডো সেলে বিভিন্ন গাছের ছড়াছড়ি, টেবিলের উপর আমার বাগানের জিনিসের ছড়াছড়ি। তো চলো আমরা এই দুটি জিনিস এই কনজারভেটরিতে রেখে দিই। মাইরে মাই, ভাই রে ভাই, বাহিরে ঠান্ডা কাকে বলে, আমি তো জমে গিয়েছি। তো যাই হোক, আশা করব যে তোমাদের এই ওভার উইন্টারিংটা বুঝতে পেরে ইজি হয়েছে। চেষ্টা করব সম্পূর্ণ কোকোপিট দিয়ে তোমরা কিভাবে গাছ overwintering করবা সেটা আমি করব। 2023 সালের নাগামরিচ, 2023 সালের নাগামরিচ গাছ 23 ভরে খেয়েছি, 24 ভরে খেয়েছি, এবছর 25ও খেয়েছি। ইচ্ছে আছে আমার বাগানের সেই বিখ্যাত নাগামরিচ গাছটা আমি এবার overwintering করে ঘরে রেখে দিব। তবে যেই পটে ছিল সেই পটেই কিন্তু 23 থেকে রেখেছি, তোমাদের নিশ্চয়ই মনে আছে 23 সালে এক পটে ছিল, তারপর 24 সালে আমি সেই পটটাকে আরেকটা পটের উপর বসিয়ে দিয়েছিলাম আর সেইটাই ঘরে রেখেছিলাম। আর 25-এ কোনো চেঞ্জ করিনি, সেভাবেই গাছে ফলন হয়েছে। তো এবছর সেই দুই পট ফেলে ছোট একটি পটে overwintering করে 26-এ ইনশাল্লাহ আমি সেটাকে রিপটিং করব নতুন কোনো পটে, সেটাও দেখাবো। আর যেহেতু সেটা 3 বছরের, তাই সেই গাছটাকে একদম প্রপার যত্ন দিয়ে ঘরে আনতে হবে আগামী বছরের জন্য। বিদায় নিচ্ছি, যদি কিছু জানার ইচ্ছে থাকে এই ভিডিওর নিচে কমেন্ট করো। আল্লাহ হাফিজ।